গত ফেব্রুয়ারি মাসে পাবলিকের কাছ থেকে সমানে গালি খাওয়া ছেলেটা ফেব্রুয়ারি মাসে ইনকাম করে আটত্রিশ লাখ আশি হাজার দুইশো আশি টাকা। এটা শোনার পর আমার মতো অনেকের কদমজোড়া কান্দে উঠে যাওয়ার কথা। তা এক মাসে আটত্রিশ লাখ টাকা ইনকাম করা ছেলেটাকে কি আপনারা চিনতে পেরেছেন? যখন ছেলেটার নাম কাফি ছিল তখন অনেকে ছেলেটাকে চিনত না। যখন কবিতা লিখে ছেলেটা কাফি থেকে কাফিন্দ্রনাথ হয়ে গেল তখন এক নামে সবাই ছেলেটাকে চিনতে লাগলো। কবির সেই নোবেল পাওয়া অদৃশ্য অসুখ তুমি অনুকাব্য বইয়ের সে বিখ্যাত কবিতা, যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, এই কবিতা পড়ে আপনারা ওনাকে সাধুচরিত ভাষা মিশ্রিত করে গালাগালি করেছেন। শুধু তাই না, কেউ কেউ মন্তব্য করেছেন সাত দিন হাঁটতে না পারার কষ্টে থাকা কোষ্ঠকাঠিন্য রোগীটাও হয়তো এর চেয়ে ভালো অনুকাব্য লিখতে পারে। আর কেউ বা বলেছেন কুষ্টিয়ার খাঁটি সবুজ পাতা সেবন না করলে কেউ এমন জিনিস লিখতে পারবে না। কবির আরেকটা অনুকাব্য ছিল, ডিপার্টমেন্টের মেয়েটা এখনো জানে না যে তার ডিপার্টমেন্টের একটি ছেলে তাকে অসম্ভব ভালোবাসে। এই অনুকাব্য পড়ে আপনারা কবিকে একটার জায়গায় তিনটা করে গালি দিয়েছেন। শুধু তাই না, কবি একটা মেয়েকে ফুল দিয়েছে আর একটা মেয়েকে ফুল দেয়নি বলে আপনারা কবির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলেছেন। কবি কেন মেয়েদের হাত ধরেছে সেটা নিয়েও আপনারা কবিকে বিশিষ্ট গালিবিদ সেফুদার নিজস্ব লেখা কবিতা শুনিয়েছেন। এমনকি কবির বাড়িঘর পুড়িয়ে দেওয়ার ফলে কবি যখন অশ্রু ভেজা চোখে ক্যামেরার সামনে এসেছিল সেখানেও আপনারা হাহারিয়েক দিয়েছেন, গালাগালি দিয়েছেন আর মন্তব্য করেছেন নাটক কম করো প্রিয়। আপনাদের সেই গালাগালিকে পুঁজি করেই কবি সাহেব শুধু ফেব্রুয়ারি মাসে ইনকাম করেছে আটত্রিশ লাখ আশি হাজার দুইশত আশি টাকা। কবি সাহেব টাকা হাতে পাবার পর ফেসবুকে একটা তিন পৃষ্ঠার রচনা লিখেন, যেটা সারমর্ম এমন ছিল: উনার বাড়িঘর যখন দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছিল তখন বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি আশি লাখ মানুষ সেটা বিশ্বাস করে নাই। সবাই এটাই ধারণা করছে এই আকাম কবি সাহেব নিজে করে এখন মিডিয়ার সামনে নাটক করছে নতুন জায়গা নতুন বাসা পাওয়ার জন্য। যেহেতু জুলাই বিপ্লবে কবি সাহেবের ভূমিকা অপরিসীম, উনি সশরীরে আন্দোলনে ছিলেন, যেহেতু সমন্বয়কদের কাছের বন্ধু, উপদেষ্টাদের আদরের বড় ভাই, সেহেতু সে বাড়ির লোভেই এমনটা করেছে। বাকি বিশ লাখ মানুষ উনার ফলোয়ার, উনারা ঠিকই বিশ্বাস করেছে যে কাফি ভাইয়ের আলুর দোষ আছে জানি, উনি মেয়ে দেখলে একটু বেশি আহ্লাদি হয়ে যায় ঠিকই, এটাও মানি, তাই বলে নিজের বাড়ি ঘরে নিজে আগুন লাগিয়ে নাটক করবেন এটা বিশ্বাস করি না। কবি টাকার অঙ্ক দেখিয়ে বাঙালিদের এটাই বুঝিয়ে দিয়েছেন, কয়েকদিন পর উনি জমি কিনবেন চল্লিশ লাখ টাকা দিয়ে, ঢাকায় ফ্ল্যাট কিনবেন, বিদেশে ঘুরতে যাবেন। পাবলিক যেন এটা মনে না করে উপদেষ্টাদের টাকায় উনি এসব করছেন, উনি সব নিজের হ্যাডামে করবেন। যে ছেলে মাসে আটত্রিশ লাখ টাকা ইনকাম করতে পারে সে ছেলে জমি কিনা, গুলশান বনানী বারিধারাতে ফ্ল্যাট কিনা, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড, আফ্রিকার অ্যামাজন জঙ্গলে ঘুরতে যেতেই পারেন। মোট কথা উনি পোস্টের মাধ্যমে এটাই বুঝিয়েছেন উনি সরকারি কোনো অনুদান পাননি, পাবলিক উনাকে গালাগালি করেছেন আর উনি সেই গালিকে ডলারে রূপান্তর করেছে। কবি সাহেবের এমন ইনকাম দেখে আমার বন্ধু কেরামত সত্তর হাজার টাকা বেতনে চাকরি ছেড়ে দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে কুত্তার জন্য। বসের মুখের উপর কেরামত বলে দিয়েছে, তোর চাকরির গুষ্টি মারি, আজকে থেকে কুত্তা নিয়ে কয়েল জ্বালিয়ে ভিডিও বানাবো, মাইয়াদের ফুল দিব, পাবলিকের গালি খাবো, আর সেই গালি হজম করে মাস শেষে আটত্রিশ লাখ টাকা ইনকাম করব।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কবি সাহেবের ইনকাম দেখে আপনারা কেউ আফসোস করেন না। কবি সাহেব জীবনে যা সহ্য করেছে সেগুলো আপনি সহ্য করতে পারবেন না। মান সম্মানের ভয়ে পটল তুলবেন। এত ইনকাম দেখে লেখাপড়া বাদ দিয়ে কন্টেন্ট বানানো শুরু করবেন না। ফেসবুক এখন তেমন ইনকাম নাই।